নমস্কার বন্ধুরা, আজ বানাবো Kurkure Bhindi Fry. আর সেই জন্যেই ভেন্ডিগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে একটা শুকনো কাপড় দিয়ে ভেন্ডিগুলোকে ভালো করে শুকনো করে নিচ্ছি। শুকনো করা হয়ে গেলে আমি ভেন্ডিগুলোকে একটু পাতলা পাতলা করে সুন্দর করে কেটে নেব। ভেন্ডিগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর 1 চামচ জিরে গুঁড়ো, আর দেবো এখানে 2 চামচ চালের গুঁড়ো আর 1 চামচ বেসন, আর দেবো খুব সামান্য পরিমাণে একটু সাদা তিল। এই সব উপকরণ দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নেবো। আর ঠিক ভাজবার আগের মধ্যে আমি এর মধ্যে মিশিয়ে দেবো পরিমাণ মতন নুন। নুনটা আমাকে পরে দিতে হবে, যদি আগে দিয়ে দিই তাহলে ভেন্ডি থেকে জল ছেড়ে যাবে। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন ভেন্ডিগুলোকে আমাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। ভেন্ডি দেওয়ার পর আঁচের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে ভেন্ডিগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যখন একটু ভাজা হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। যখন এগুলো লাল লাল করে ভাজা হয়ে যাবে তখনই Kurkure Bhindi Fry একদম রেডি হয়ে যাবে।
ভেন্ডিগুলো একদম ভালো করে ভাজা হয়ে গেছে আর বেশ কুরকুরাও হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। প্রথমে একটা টিস্যুর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে তেলটা এক্সট্রা বেরিয়ে যায়। তারপরে আমি এটাকে সার্ভ করে দেবো। আমার Kurkure Bhindi Fry একদম রেডি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে।